ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতারকে কেন্দ্র করে গত দুই দিনে বাংলাদেশে যা ঘটেছে তাতে পরিস্থিতি পুনর্মূল্যায়নের যথেষ্ট কারণ রয়েছে। গতকাল চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে প্রকাশ্য দিবালোকে সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং এর দায় একটা ধর্মীয় সম্প্রদায়ের উপরে চাপানোর চেষ্টা করা হয়েছে। বলা হচ্ছিল মুসলিম সম্প্রদায়ের লোকেরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যেহেতু সাইফুল ইসলাম নিজে মুসলিম হলেও তিনি চিন্ময় দাসের আইনজীবী ছিলেন। কিন্তু যেহেতু হত্যাকাণ্ডটা প্রকাশ্য দিবালোকে সংঘটিত হয়েছে, আমরা জানতে পেরেছি সাথে সাথেই এই হত্যাকাণ্ডের সাথে আসলে কারা জড়িত। এমনকি যারা এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে তারাও কি কোনো বিশেষ ধর্মীয় গোষ্ঠীর সদস্য? না, সেখানেও মুসলিম সম্প্রদায়ের লোকেরা ছিলেন, হিন্দু সম্প্রদায়ের লোকেরা ছিলেন। হতে পারে তারা ইসকনের সদস্য, হতে পারে তারা ইসকনের সদস্য নয়। আজকে ইসকনের একটা মিছিল থেকে ছয়জন আওয়ামী লীগ যুবলীগের নেতাকে গ্রেফতার করা হয়েছে ইসকনের মিছিল থেকে, এবং তারা ইসকনের সদস্য নন। গতকাল আদালত প্রাঙ্গণে যা ঘটেছে, সাইফুল ইসলামকে হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকেও যখন চিহ্নিত করা হয়েছে তখন দেখা গেছে তারা আজম নাসির কিংবা নওফেলের অনুসারী, অর্থাৎ তারা আওয়ামী লীগ নেতাদের অনুসারী। এর আগে তাদেরকে আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা গেছে, পতিত স্বৈরাচার হাসিনা সরকারের মন্ত্রীদের সাথে তাদেরকে দেখা গেছে। তার মানে এখানে ধর্মীয় বা সাম্প্রদায়িক কোনো বিষয় আসলে নেই, কিন্তু বিষয়টাকে চাপানোর চেষ্টা করা হচ্ছে। সেটা কি শুধু দেশের ভেতর থেকে না, চিন্ময় দাসের গ্রেফতারের সাথে সাথে ভারত স্টেটমেন্ট দিল তার মুক্তির জন্য। এরপর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা কড়া জবাব দিয়েছে এবং সেখানে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। শেখ হাসিনা যখন অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতায় ছিল তখন বারবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হতো বাংলাদেশে নির্বাচন যাই হোক, শেখ হাসিনা যেভাবেই ক্ষমতায় থাকুক না কেন, বা সেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকুক বা না থাকুক, সেখানে বিরোধী মতের উপরে দমন পীড়ন নিপীড়ন নির্যাতন যাই হোক না কেন, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু এখন সেই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যখন ভারত নাক গলাতে এসছে, তখন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা না বলতে। কড়া বার্তা বাংলাদেশের পক্ষ থেকে দেয়া হয়েছে। কিন্তু ভারত থেমে নেই। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির পক্ষ থেকে বাংলাদেশের বর্ডার ব্লকেডের হুমকি দেওয়া হয়েছে। বর্ডার ব্লকেড করলে কি হবে? বাংলাদেশে আমদানি হবে না ভারত থেকে? বাংলাদেশ তো ভারত থেকে বেশিরভাগ পণ্য আমদানি করে। বাংলাদেশের রপ্তানি তো বন্ধ হবে না। বাংলাদেশ ভারতে খুব একটা রপ্তানি করে না। বাংলাদেশের যে ট্রেড ডেফিসিট, তাতে ভারতের রপ্তানি কমে যাবে। এই পণ্যগুলো কি আমরা অন্য দেশ থেকে আমদানি করতে পারবো না? হ্যাঁ, আমাদের হয়তো বা কিছুটা খরচ বেশি পড়বে, কিন্তু আমরা আমদানি করতে পারবো। সুতরাং ভারতকে এটা মাথায় রাখতে হবে।
বাংলাদেশের পর্যটকরা যদি ভারতে না যান কিংবা বাংলাদেশ থেকে যারা চিকিৎসা নিতে ভারতে যান তারা যদি ভারতে যাওয়া বন্ধ করে দেন, তাহলে বাংলাদেশের কতটুকু ক্ষতি হবে আর ভারতের কতটা ক্ষতি হবে এটা ভারতকে মাথায় রাখতে হবে। কিন্তু তারপরে তারা থ্রেট দিচ্ছে। তার মানে বাংলাদেশের সাম্প্রদায়িক একটা দাঙ্গা তৈরির চেষ্টা ভারতের পক্ষ থেকে আছে, ভারতের ক্ষমতাসীন দল বিজেপির পক্ষ থেকে আছে, কিন্তু তাতে তারা সফল হচ্ছে না। এখানে অবশ্য একটা বিষয় রয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ষড়যন্ত্রের মধ্যে যুক্ত হয়ে পড়ছেন। তাদের প্রতি একটা আহ্বান জানানো দরকার বলে মনে করি। আমরা সবাইকে নিয়েই নতুন এই বাংলাদেশ গড়ে তুলতে চাই। যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা নির্দিষ্ট কোনো অপরাধ করেছেন, তাদের সেই অপরাধের বিচার হবে, অবশ্যই হবে। কিন্তু দল হিসেবে আমরা আওয়ামী লীগের বিরোধিতা করছি না তো। আমরা বলছি আমরা সবাইকে নিয়েই এই দেশটা গড়ে তুলতে চাই। সুতরাং আপনাদের প্রতি আহ্বান, আপনাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছেন, পালিয়ে যাবার সময় তিনি তার পরিবারের সদস্য তার বোনকে নিয়ে গেছেন। মাথায় রাখবেন, তিনি তার বোনকে নিয়ে গেছেন। তার দলের নেতাকর্মী তো দূরের কথা, তার মন্ত্রিসভার কাউকেও তিনি তিনি যে পালিয়ে যাচ্ছেন, দেশ ছেড়ে চলে যাচ্ছেন, সেই কথাটা জানাননি। তিনি যাকে রাষ্ট্রপতি বানিয়েছেন তিনিও আক্ষেপ করে বলেছেন তিনি চলে গেলেন, কিছু বলে গেলেন না। তার মানে তিনি নিরাপদে গিয়ে আপনাদেরকে অনিরাপদ করার চেষ্টা করছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন ভারতের সাহায্য নিয়ে। সুতরাং এই ষড়যন্ত্রে, এই ফাঁদে পা দেবেন না, দেশটাকে ধ্বংস করবেন না। গত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার, পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার শেখ হাসিনা দেশটাকে নরক বানিয়েছিল। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও সময় আছে, দেশের কথা ভাবুন। পার্শ্ববর্তী দেশ বা অন্য যে কোনো শক্তির ইন্ধনে আপনারা দেশটাকে ধ্বংস করবেন না। দেশের মানুষের মধ্যে যে সম্প্রীতি, সেটা ধ্বংস করবেন না। ধ্বংস করা যাচ্ছে না অবশ্য। এত বড় একটা অভ্যুত্থানের পর, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে প্রথমবারের মতো কোনো সরকার বা রাষ্ট্রপ্রধান পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তারপরও এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়নি। যদিও অনেক উস্কানি ছিল, আওয়ামী লীগের পক্ষ থেকে উস্কানি ছিল, ভারতের দিক থেকে উস্কানি ছিল, কিন্তু বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে, সেটাকে ভাঙা সম্ভব হয়নি। এবং এবারও এবারও বাংলাদেশের জনগণ, হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ই যে সহনশীলতার পরিচয় দিয়েছে, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। অসাধারণ সহনশীলতার পরিচয় দিয়েছে উভয় পক্ষই এবং এখন পর্যন্ত দেশে কোনো দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু এই প্রচেষ্টাটা চলছে, চলতে থাকবে। সরকারকে এই ব্যাপারে অত্যন্ত সতর্কতার সাথে স্টেপ নিতে হবে, অত্যন্ত সতর্কতার সাথে। কারণ যেটা বলছিলাম, আজকেও ইসকনের নামে মিছিল হয়েছে, কিন্তু সেখান থেকে গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুতরাং এই ইসকনের ব্যানারে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়তে পারে, চট্টগ্রাম থেকে তারা ঢাকায় চলে আসতে পারে, সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। এ কারণে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের যারা নেতৃস্থানীয় আছেন, উভয় সম্প্রদায়ের মানুষ যারা আছেন, তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা নিজেদের মধ্যে সম্প্রীতির এই সম্পর্ককে বিনষ্ট হতে দেবেন না। যে ষড়যন্ত্র চলছে বাংলাদেশকে নিয়ে, সেই ষড়যন্ত্রে পা দেবেন না। এতে বাংলাদেশের ক্ষতি হবে, এতে আপনার ক্ষতি হবে, এতে আমার ক্ষতি হবে, এতে মুসলমানের যতটুকু ক্ষতি হবে, এতে হিন্দুর ঠিক ততখানি ক্ষতি হবে, অন্যান্য সম্প্রদায় যারা আছেন তাদেরও ঠিক ততখানি ক্ষতি হবে এবং লাভবান হবে যারা এই ষড়যন্ত্রটা করছে। যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, এই প্রলোভন বা এই ফাঁদে বা এই ষড়যন্ত্রে পা দিচ্ছেন, তারা হয়তো ভাবছেন এগুলো করে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে পারবেন, আবারও লুটপাটের সেই রাজত্ব আপনারা কায়েম করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, শেখ হাসিনা বাংলাদেশে যদি এখন ঢুকে, তাহলে তিনি কিন্তু গণভবনে যাবেন না, এসএসএফ তাকে নিরাপত্তা দেবে না। বাংলাদেশে তিনি ঢুকে পড়লেন, তাতে লাভ কি হলো? তাকে জেলে যেতে হবে। আমরা তো চাইছি তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক, তার বিচার করা হোক। সুতরাং এটা মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকর্মী যারা পালিয়ে গেছেন বিদেশে, আওয়ামী লীগের নেতারা যারা পালিয়ে গেছেন, স্বৈরাচার হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা যারা পালিয়ে গেছেন, শেখ হাসিনা কিংবা তার বোন শেখ রেহানা, তারা যদি বাংলাদেশে ঢোকেন, তারা কিন্তু গণভবনে ঢুকবেন না, তারা কিন্তু মিন্টো রোডে মন্ত্রী পাড়ায় ঢুকবেন না, তারা কিন্তু সচিবালয়ে ঢুকবেন না। সেই জায়গাটা অকুপাইড হয়ে গেছে। বাংলাদেশে এখন একটা সরকার আছে। সুতরাং ঢুক বাংলাদেশে ঢোকার পর শেখ হাসিনা গণভবনে গিয়ে আবার তার শাসন ব্যবস্থা জারি করবেন, বিষয়টা কিন্তু সেরকম না। এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। শেখ হাসিনা বাংলাদেশে যদি ফিরেও আসেন, তাহলে তিনি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় বসবেন না, তিনি জেলে যাবেন, তার বিচার হবে। তার মন্ত্রী, তার এমপি কিংবা আওয়ামী লীগের নেতারা যারা বিদেশে পালিয়ে যেতে পেরেছেন, তারা আর দেশে ফিরছেন না, এ ব্যাপারটা নিশ্চিত থাকুন। তারা শুধুমাত্র আপনাদেরকে এখনও ব্যবহার করার চেষ্টা করছে। গত সাড়ে পনেরো বছরেও যেভাবে আপনাদেরকে ব্যবহার করে, লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে, সন্ত্রাস হিসেবে ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতায় টিকেছিল, সেই চেষ্টাটা আবারও তারা করছে। এবার আবার একটা দেশকে, একটা গোষ্ঠীকে তারা তাদের সহযোগী হিসেবে পেয়েছে। এর আগেও সাড়ে পনেরো বছর ধরেও তারা বিভিন্ন গোষ্ঠীকে কাজে লাগিয়েছে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে। কখনো ভারত, কখনো চীন, কখনো রাশিয়া তাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে।
কিন্তু এখন যে চেষ্টাটা, যে অপচেষ্টাটা, যে ষড়যন্ত্রটা তারা করছে, সেটা দেশকে ধ্বংস করার জন্য। আপনাদের সবার কাছে অনুরোধ, আওয়ামী লীগ সমর্থক হন, হিন্দু হন, মুসলিম হন, এই ষড়যন্ত্রে পা দেবেন না, দেবেন না। আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ে তুলব। আমরা চাই এই দেশটা সবার হোক, সবার। যারা আওয়ামী লীগ করেছেন, যারা অন্যান্য সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যে দলই করে থাকেন না কেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করা হয় নাই এবং সম্ভবত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, এবং অন্যান্য সহযোগী সংগঠনকেও নিষিদ্ধ করা হয়নি। আপনারা যে যারা এই সংগঠনগুলো করেছেন, হয়তো বা সংগঠন করতে গিয়ে শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে আপনারা যে ব্যবহৃত হয়েছেন, তখন অনেক অন্যায় করেছেন, নিপীড়ন নির্যাতন চালিয়েছেন দেশের মানুষের উপরে। এই বিষয়গুলো একটু উপলব্ধি করেন, এই বিষয়গুলো একটু উপলব্ধি করেন, নিজেদের ভুলগুলো বোঝেন এবং যে যতটুকু অন্যায় করেছেন তার বিচার হবে। কিন্তু তারপর আমরা সবাইকে নিয়ে, আপনাদেরকে নিয়েও এই দেশটা গড়ে তুলতে চাই। অন্যায় করলে তো বিচার হবেই, সে আওয়ামী লীগের কেউ হন, সে বিএনপির কেউ হন, অন্য কোনো রাজনৈতিক দলের কেউ হন, কিংবা কেউ একজন রাজনীতি করেন না, কিন্তু সেও যদি একটা অপরাধ করেন, তার কি বিচার হবে না? তার বিচার হবে। সুতরাং অপরাধের বিচার হবে, অপরাধ যিনি করেছেন তার বিচার হবে, কিন্তু কোনো গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের অবস্থান নয়। সুতরাং আপনারা নিজেদেরকে আলাদা করে ফেলবেন না, আইসোলেটেড করে ফেলবেন না, বাংলাদেশের বাইরে কিছু ভাবার ভাবতে শুরু করবেন না আপনারা। প্লিজ দেশটাকে ভালোভাবে টিকে থাকতে দেন। দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা, আপনাদেরকে সাথে নিয়ে যারা তার দোসর হিসেবে তাকে অবৈধভাবে ক্ষমতায় টিকে রেখেছিলেন, আপনাদের কাছে অনুরোধ, দেশটাকে ধ্বংস হতে দেবেন না প্লিজ। আমরা সবাইকে নিয়েই, ইনফ্যাক্ট আমরা সবাইকে নিয়ে না, আপনারাও আমাদের সবাইকে নিয়ে দেশটাকে গড়ে তুলুন। আওয়ামী লীগের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে সাথে নিয়ে দেশটাকে গড়ে তুলুন। যে যতটুকু অপরাধ করেছে, আপনি নিজে যদি অপরাধী হয়ে থাকেন তাহলে সেটার বিচার আপনি নিজেই চাইবেন, আমি এতটুকু অন্যায় করেছি, আমার এতটুকু বিচার হবে, এটা আপনারই চাওয়া উচিত। প্লিজ উপলব্ধি করবার চেষ্টা করেন, কি অপরাধ কি অন্যায় আপনারা করেছেন সেটা উপলব্ধি করেন, দেশটাকে বাঁচতে দেন, কোনো ষড়যন্ত্রে পা দেবেন না। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, এবং এই সরকারের ছত্র ছায়ায় যারা আছেন, যারা এই সরকারের ক্ষমতা কিছুটা হলেও ব্যবহার করার সুযোগ পাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, বিভক্তি তৈরি হতে দিবেন না। বিভাজনটা শুরু হয়েছে, সেই জায়গাটা ঠেকাতে হবে। পাঁচই আগস্টের আগে বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ ছিল, কিংবা পাঁচই আগস্ট দুপুরে বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেই জায়গাতে বাংলাদেশকে রাখতে হবে, রাখতেই হবে। নিজেদেরকে সুপেরিয়র প্রমাণ করতে গিয়ে দেশের ভেতরে বিভাজন তৈরি করবেন না, অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করবেন না। আর একটা কথা বলে শেষ করি, যে অভ্যুত্থানটা হয়েছে এটা সাধারণ মানুষের অভ্যুত্থান। ছাত্ররাও এখানে ছিল, সাধারণ মানুষ এখানে ছিল। মৃত্যুর যে মিছিল ছিল সেই মিছিল যদি আপনি গোনেন তাহলে বুঝতে পারবেন এটা যতখানি ছাত্রদের ততখানি সাধারণ মানুষের, ততখানি বিভিন্ন রাজনৈতিক দলের যারা গত সাড়ে পনেরো বছর ধরেই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াইটা চালিয়ে গেছে। সুতরাং নিজেদের ক্রেডিট বাড়ানোর জন্য বিভাজনটা তৈরি করবেন না please. No mastermind, no mastermind. সবাই মিলেই এই অভ্যুত্থানটা হয়েছে, সবাইকে সাথে নিয়ে দেশটা গড়ে তুলতে হবে। নিজেদের করায়ত্ত করতে গিয়ে দেশটাকে আরেকবার বিপদে ফেলবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই এখন থেকে প্রতিটা স্টেপ অত্যন্ত বিচক্ষণতার সাথে, সাবধানতার সাথে নিতে হবে।